আসলে তোর কিডনিটার জন্যই আমি 25 বছরের যুবক হয়ে গেছি। তোর কিডনিটা পেয়েছিলাম দেখেই 25 বছরের যুবক হয়েছি। ভালো কথা, আমরা খুব ভালো আছি। তারপরে যে লাস্ট 3 বছর ধরে ও যখন মেডিসিন আনতে আসে শ্যামলীতে, তখন থাকতে তার এখন আমাকে ভালো লাগে না। তার এখন পুরোনো যে প্রেমিকারা ছিল তাদের সাথে যোগাযোগ করে। রেহানা পারভিন কানাডায় থাকে, তার সাথে ফোনে কথা বলে, আমার ছেলেকে দিয়ে সেটা ডিলিট করায়। তো এই ধরনের তার মন মানসিকতা হয়ে গেছে, তার এখন আর আমাকে ভালো লাগে না। আমি আগে অনেক, যেহেতু আমার বিউটি পার্লার আর ছোটবেলা থেকে মেয়ে মানুষ একটু সাজগোজের প্রতি একটু ঝোঁক থাকেই, আমি খুব সাজগোজ পছন্দ করতাম। সাজগোজটা করতামই ওর জন্য, শাড়ি পরতাম ওর জন্য। আমরা ম্যাচিং ড্রেস পরে, আমাদের যেহেতু 14 তারিখে বিয়ে হয়েছিল, ফেব্রুয়ারি 14 তারিখে, আমরা প্রতি মাসের 14 তারিখে ম্যাচিং ড্রেস পরে ঘুরতে যেতাম। কোথায় ঘুরতে যেতাম জানেন? জাস্ট জাহাঙ্গীরনগর ক্যাম্পাসে। ওটা আমাদের খুব ভালো লাগতো। আর ওখানে আমাদের জন্ম তো, পড়াশোনাও ওখানে, খুব ভালো লাগতো পরিবেশটা। তো এইভাবেই ছিলাম, খুব ভালো ছিলাম। কিন্তু লাস্টে এই যে এই শেষ পর্যায়ে এসে, এই আজকে আমি যে এখানে আছি এটা শেষের দিকে এসে আমি যদি একটু হালকা পাতলা সাজিয়ে ওর সামনে দাঁড়াই, ওকে বলি আমাকে কেমন লাগছে একটু তো বলছো না, সারাদিন চলে গেল। সন্ধ্যার সময় যদি যে বলি যে একটু বললাম না কেমন লাগছে, ও আমাকে হাত ঝামকা দিয়ে দিয়ে বলতো কি সর এখান থেকে। আমি তখনও বুঝিনি যে কেন ওর মনটা এমন, কিসের জন্য এমন, আমি বুঝতাম না। সেগুলোর প্রমাণ সব এই যে আমি পেলাম ও অ্যারেস্ট হওয়ার পর, যে এই জন্য ওর মনের ভিতরে আমি আর নাই, আমাকে ওর ভাল লাগে না। প্রচার করতে চাচ্ছে বা বলছে, সেটার একমাত্র উদ্দেশ্য সেটা হলো ও বাড়িটা বিক্রি করবে। বাড়িটা বিক্রি করতে গেলে যেহেতু আমাদের দুজনের সাইন লাগবে, যেহেতু বাড়িটা মর্গেজ রাখা, যার জন্য আমার সাথে মানে মিল দেবে, মিল দিয়ে বাড়িতে ঢুকে তারপরে ও ছলে বলে কৌশলে বাড়িটা বিক্রি করে টাকা পয়সা নিয়েও চলে যাবে। আমার হাজবেন্ডের আমার বাচ্চার প্রতি কোনো মায়া দয়া নাই, আমি যে ওয়াইফ আমার প্রতিও কোনো দয়া মায়া নাই, কিছুই নাই। হ্যাঁ, আমি দেখেছি এত বছরে, আমি এত কাছ থেকে ওকে দেখেছি, শুধু মানে ওর কারোর প্রতি কোনো মায়া দয়া নাই। এই এত বছরের ভিতরে আমি ওকে এটাই আবিষ্কার করেছি যে ও একটা সেলফিশ, ও নিজেকে ছাড়া কিচ্ছু বোঝে না। আপনারা অনেকেই অবাক হচ্ছেন, আচ্ছা একটা মানুষ একটা ওয়াইফের কাছ থেকে কিডনি নেওয়ার পরে এইরকম ব্যবহার কেমনে করে? আপনারা কিন্তু অবাক হচ্ছেন, কেমনে করে জানেন ভাইয়া? ও হচ্ছে আপনাদের মতন না, মানে আপনাদের মতো মানুষ না, ও হচ্ছে একটা অন্য টাইপের মানুষ। সেটা কিরকম? খুব সীমার টাইপের মানুষ, ও খুব স্বার্থপর, ও খুব নিজেকে বোঝে, নিজে কিভাবে ভালো থাকবে। ছোট্ট করে আমি একটু বলি তাহলে বুঝবেন। আমি একটা ছোট্ট বিড়াল পালতাম, বিড়ালটার পিছনে যদি আমি দুটো টাকা খরচ করতাম, তারপর একটা লিটার কিনতাম, সেই লিটারটাও কিন্তু আমার বোন কিনে দিত, আমি কিন্তু কিনতাম না তেমন একটা। আমি এই 500 টাকা কেন বিড়ালের পিছনে খরচ করলাম, এটা থাকলে তো আমার কাজে লাগতো। মানে এই টাইপের হিংসা টাইপের একটা মানুষ। মানে আমি এটা বুঝে উঠতে পারি যে ও নিজেকে নিয়ে সারা জীবন নিজেকে নিয়ে ব্যস্ত থাকতো। আমার ছেলেটার পাটাও ও অপারেশন করতে দিতে চাইতো না, ও বলতো কি এটা হলে আমাদের তো অনেক কাজে লাগতো, কি দরকার এতগুলো টাকা ভাঙলাম, এতগুলো টাকা ভাঙলাম, এই টাইপের একটা হিংসা ওর। ও সারা জীবন নিজেকে নিয়ে ভালো থাকতে চায়, ও অন্য কারোর জন্য ওর দয়া মায়া নাই, কখনোই নাই, এই টাইপের একটা মানুষ। তো আমি একটু চেয়েছিলাম যে ও একটু ভালো ব্যবহার করবে আমার সাথে, একটু ভালোবাসা দিবে, সেটাও আমি পাইনি, যার জন্য আজকে আমার এত দূর আসা।
বিড়ালটা শেষ পরিণতি কি?
বিড়ালটা শেষ পরিণতি মৃত্যু। বিড়ালটাকে আমি টিকা দেবো, ভ্যাকসিন দেবো বিড়ালটাকে।
আছড়ে মেরেছে বিড়ালটাকে।
আমি আমার পার্লারের একটা ফেসিয়াল করে আমি 2000 টাকা ওই দিন পেয়েছিলাম, আমি নিয়োগ করেছিলাম এই টাকাটা দিয়ে আমার বিড়ালটাকে আমি একটা ভ্যাকসিন দেবো, যেহেতু পালছি একটা অবলা প্রাণী, ওকে তো আমার দায়িত্ব এভাবে পালা। তো এই 2000 টাকা আমি মুখ দিয়ে বলে ফেলেছিলাম যে আমি ওকে ভ্যাকসিন দেবো এই টাকাটা দিয়ে, এই ফেসিয়ালের টাকাটা দিয়ে। তখন ও বলেছিল যে না, এটা ওকে ভ্যাকসিন এত টাকা দিয়ে দিতে হবে না। আমি কেন বললাম এই কথা? এই কারণে মানে বিড়ালটাকে বিনা দোষে ও কয়েকবার লাথি মেরেছে, আমার বাচ্চাও দেখেছে, আমার বাচ্চা অনেক কেঁদেছে বিড়ালটাকে, আমরা দুইজনেই অনেক ভালোবাসতাম। পরবর্তীতে যখন মানে শব্দ হয়েছে আমি দৌড়ে গেছি, তখন ও বললো কি যে, আমি জিজ্ঞেস করলাম তুমি মেরেছো বিড়ালটাকে? বলছে না। সাথে সাথে আমার বাসায় সিসি ক্যামেরা আছে, আমি সিসি ক্যামেরা একটু টানলাম, টেনে দেখি যে ও সোফা থেকে একেবারে টেবিলের মাঝখানে পা দিয়ে এমন লাথি মেরেছে, বাচ্চাটা আমার ছুড়ে গিয়ে ওখানে পড়েছে, আর যার জন্য এত জোরে শব্দ হয়েছিল। এটা হচ্ছে মানে চোখে দেখা একবার, আরেকবার আমার নিজের চোখে, ওর নিজের চোখে দেখা। ছোট্ট 1 মাস কালে এনেছিলাম, সেই সময়ও ও লাথি মেরেছিল অনেক জোরে। তখন থেকেই মেনলি আমার বিড়ালটা অনেক আতঙ্কে থাকে। তো 8 মাস বাচ্চাটা আমার কাছে ছিল। 8 মাস থাকার পর ওই যে ভ্যাকসিনটা আমি দিতে পারলাম না আমার হাজবেন্ডের কারণে, যার জন্য ও ফ্লু হয়ে পরবর্তীতে মারা যায়। আমি অনেক চেষ্টা করেছিলাম, আর বাঁচাতে পারিনি।
এবার আমরা যাব যে আপনার হাজবেন্ড অভিযোগ দিচ্ছে যে আপনি তার ফ্ল্যাট লিখে নিয়েছেন, সেই বিষয়টি একটু শর্ট করে।
লিখে নিয়েছি। হ্যাঁ, সেটা তো ওই যে বললাম যে লিখে নিয়েছি বলতে ওইটাই তো, যখন ও করতে পারছিল না, বাড়ির কাজটা শেষ করতে পারছিল না, তখন যে আমার মাকে বলে যে মামুনি আপনি তো পেনশনে গেছেন, তাহলে একটা কাজ করেন, আমাকে কিছু টাকা দেন, ধার দেন, আমি দিয়ে দেবো আবার, আমি হচ্ছে বাড়িটা তো শেষ করতে হবে। তখন আমার মা ওই যে জিজ্ঞেস করেছিল যে তুমি যে বাবা শোধ করবা কিভাবে করবা, তোমার তো এখন কোনো কাজ কাম নাই, আর আমি তো এর আগে পরেও তোমাকে অনেক কিছু দিয়েছি, কখনো তো শোধ করোনি বা আমিও চাইনি, যাই হোক তুমি এটা কিভাবে শোধ করবা বাবা, আমি এতগুলো টাকা তোমাকে দেবো। তখন ও বললো আচ্ছা ঠিক আছে, না হয় মনে করেন যে আপনি টুনিকেই দিলেন, আমি না হয় টুনিকে দোতলাটা লিখে দেবো। এটা কিন্তু দেখেন আমাদের ও তখন মেডিসিনের উপরে ওই অবস্থাতে আছে, ওই অবস্থাতেই ও এই কথা বলেছে। অথচ ও বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছে যে আমি এটার বিনিময়ে কিডনি দিয়েছি এই টাইপের। যখন এটা ও রেজিস্ট্রি করে দেয় তখন আমাদের ট্রান্সপ্লান্টের কোনো কথাই নাই, ঠিক আছে, এটা কোনো কথাই নাই, আপনারা এলাকায় গিয়েও খোঁজ খবর নিতে পারেন।
এটা একরকম কিনে নেওয়া, টাকা দিয়ে কিনে নেওয়াই।
হ্যাঁ, ফ্ল্যাটটা আমাদের একরকম ওর কাছ থেকে, মানে আমার ফ্যামিলি, মা বোন, আমার আত্মীয় স্বজন, মানে একরকম কিনে আমাকে গিফট করলো, এরকম টাইপের ব্যাপারটা কিন্তু। হ্যাঁ, এটা ছাড়া আর অন্য কিছুই না।
আর একটু জানতে চাই যে পরকীয়া কে করছে, উনি অভিযোগ করে বলছে আপনি পরকীয়া করছেন, আপনি বলছেন উনি করছে। আসলে আপনার কাছ থেকে জানতে চাই লিগ্যাল তথ্য।
আমি তো সেটা প্রথমেই বলেছি এবং রেকর্ডিংও শুনিয়েছি, এবং শুধু ওর পরকীয়া প্রেমিকার রেকর্ডিং না, ওর যে বড় ভাই তার রেকর্ডিংটাও আমি শুনিয়েছি, আগেই আমি শুনিয়েছি।
তার বড় ভাইয়ের কথাটা শুনলাম আমরা সম্পূর্ণভাবে।
জি
কিন্তু কথা হচ্ছে ও হসপিটালে বসে বারবার বলছে আমি একজন কিডনি পেশেন্ট, আমি কিভাবে আমি পরকীয়া জড়াবো, কারণ আমাকে অনেক মেডিসিন গ্রহণ করতে হচ্ছে, সেখানে আমাকে কেন বদনাম দেওয়া হচ্ছে?
জি জি পেশেন্ট, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
তাহলে এই পরকীয়া সে কি বর্তমানে করছে না আগে?
আচ্ছা, বর্তমানে বলতে তো ও হচ্ছে, আমি তো ওর মেডিসিন গুলো আমি কিন্তু এত বছরের ভিতরে ইন্ডিয়াতেই ট্রিটমেন্ট করেছি এবং ইন্ডিয়ার মেডিসিনই খাইয়েছি। আমি ওকে কোনোদিন একটা বাংলাদেশি ওষুধ কিন্তু খাওয়াইনি, এরকমই আমার মন মানসিকতা ছিল ওর প্রতি। তো যখন করোনার সময় আমি 3-4 বার DHL এর মাধ্যমে সেই দিল্লির থেকে আমি মেডিসিন গুলো আনিয়েছি, তখন দেখলাম যে আমার খাজনার চেয়ে বাজনা অনেক বেশি হয়ে যায়, মেডিসিনের দামের চাইতে ওই কি বলে আপনার এই দেশের ট্যাক্স ওই দেশের ট্যাক্স ওগুলো বেশি হয়ে যায়। তো ওইটা আমি আর করতে পারলাম না দেখে আমি খুব খোঁজ খবর লাগালাম আমার বোনের মাধ্যমে। সব ক্ষেত্রেই আমার বোনের হেল্প আমাকে নিতে হয়েছে, হ্যাঁ, কারণ এছাড়া আমার উপায় নাই। আমি আসলে অত কিছু বুঝতাম না, একটা পরামর্শের ব্যাপার থাকে। তখন আপু আমাকে পরামর্শ দিলে, এক কাজ কর, সিকেডিতে যা, ওখানে যে খোঁজ খবর নিতে পারিস, ওখানে তুই পেতে পারিস। তো পরে আমি দেখলাম যে সিকেডিতে হসপিটালের যে ডিসপেন্সারি, ওখানে বাহিরের সব ওষুধ পাওয়া যায়, ইন্ডিয়ান ওষুধও পাওয়া যায় বিভিন্ন ধরনের। ওখান থেকে আমি ওই বাহিরের যে ওষুধগুলো, ওর মেডিসিন গুলো, ওগুলো আমি পেয়ে যাই। তো গত 3-4 বছর ধরে ও শ্যামলীতে আসতো, প্রতি মাসে একবার দুবার করেই আসতো, কোনো মাসে দুইবার করেও আসতো মেডিসিন গুলো নেওয়ার জন্য। হ্যাঁ, মেডিসিন গুলো তো অনেক দাম, ওগুলো নেওয়ার জন্য। তো তখন থেকে প্রায় 3 বছর ধরে, হ্যাঁ, ওই যার সাথে ওর পরকীয়া মেরি, ওর বাড়ি হচ্ছে এই যে মোহাম্মদপুর বসিলা, তো শ্যামলীর অপোজিটেই আমার যতটুকু ধারণা বা আমি যতটুকু জানি। তো ও আগে ওই মোহাম্মদপুর বসিলায় যেত, সময় কাটাতো, তারপরে নাকি মেডিসিন নিয়ে বাসায় যেত। এগুলো আমি রেকর্ডিং আছে আমার কাছে। তো যাই হোক, এটাই হচ্ছে সত্য কথা। এবং তো আমি রেকর্ডিং তো শোনালাম আপনাদেরকে, ঠিক আছে। আর যেটা বললো মেডিসিন খাই, হ্যাঁ, ও তো মেডিসিনের উপরেই, ও 10 বছর মেডিসিন প্লাস হচ্ছে ট্রান্সপ্লান্ট, সবটা মিলে কিন্তু 16 বছর চলছে, 16 বছর চলছে।
এটা স্বাভাবিক না? হ্যাঁ, মেডিসিনটা চলছে, 16 বছর চলছে।
আচ্ছা, ট্রান্সপ্লান্টের আগে ও 13টা আইটেমের ওষুধ খেত, হ্যাঁ, 13টা আইটেমের ওষুধ খেত, 3 বেলা খেত। তখন ছিল সম্পূর্ণরূপে অক্ষম। কেন 13টা আইটেম? ওর অনেক ধরনের প্রবলেম ছিল, বিভিন্ন ধরনের প্রবলেম। দুই একটা বলি, ওর শরীরে রক্ত তৈরি হতো না, ওর ইউরিনের সাথে প্রোটিন চলে যেত, এই ধরনের অনেক ধরনের প্রবলেম। আর ও অনেক ধরনের খাবার নিষেধ ছিল, যার জন্য ওর শরীরটা সবসময় দুর্বল থাকতো। ও কিন্তু তখন সম্পূর্ণরূপে অক্ষম ছিল সব দিক থেকে, শারীরিকভাবে ফিট ছিল না, যেহেতু দুটোই কিডনি ড্যামেজ, যার জন্য ও 3 বেলা করে 13টা ওষুধ খাচ্ছে।
তাহলে আপনার কথায় আসি, সে যদি অক্ষম বা অসুস্থ থাকে তাহলে তার ব্যাপারে, তার বিরুদ্ধে এই অভিযোগটা কিভাবে আসলো?
এবার ট্রান্সপ্লান্টের থাকলো, হ্যাঁ,
সেটা
হ্যাঁ, সেটাই ঠিক আছে।
তখন ও সারাক্ষণ মোবাইলেই, ও তখন অসুস্থ, ও নিজেকে নিয়েই ব্যস্ত, এভাবেই রয়েছে, ঠিক আছে। এবার যখন ট্রান্সপ্লান্ট হয়, তখন কিন্তু ট্রান্সপ্লান্টের আগে আমাদের দিল্লির ডাক্তার কে সিং স্যার, উনি কিন্তু বাংলাদেশে আসে, ঢাকা জেনারেল মহানগর হসপিটালে আসে উনি। আসার পরে আমি কিন্তু যোগাযোগ করি, তার সাথে কথা বলি। তখন যখন কথা বলি সবকিছু ডিটেলস জানতে চাই, কেমন কি লাগবে টাকা পয়সা বা কিভাবে কি। তখন তো আমার ননাস কিন্তু সবকিছু ম্যাচ হয়েছিল, এটা কিন্তু আমার হাজবেন্ডও বলেছে, আমার ননাসের সবকিছু ম্যাচ হওয়ার পরও কিন্তু আমার ননাস দেয়নি ওকে কিডনি, হ্যাঁ দেয়নি। তো যাই হোক, তখন আমি যখন স্যারকে বললাম যে স্যার আমি তো ওর ওয়াইফ, আমার তো ও পজিটিভ ব্লাড গ্রুপ, তখন ডাক্তার বলল যে হ্যাঁ ও পজিটিভ দিতে পারে। ওখানে দাঁড়িয়ে আমার সিদ্ধান্ত, ওই সময় আমার সিদ্ধান্ত যে আমি ওকে কিডনি ডোনেট করবো, এখানে আর কোনো দ্বিতীয় কথা নাই, এখন আমাকে টাকা পয়সা জোগাড় করতে হবে। তো সেই ক্ষেত্রে স্যার এটুকু শুনে আর ওর কাগজপত্র দেখে বললো, চোখ বন্ধ করা ভালোবাসা, এর মধ্যে এক ফোঁটা খাত ছিল না।
মানে আপনার ভালোবাসা ছিল চোখ বন্ধ করার ভালোবাসা ছিল।
তো ডাক্তার বললো কি যে, মানে লিখছে আর বলছে যে শোনো, হিন্দিতেই বলছে যে শোনো তুমি কিন্তু পেশেন্ট, কিন্তু তোমার ট্রান্সপ্লান্ট হয়ে গেলে কিন্তু তুমি 25 বছরের যুবক হয়ে যাবা। তো আমি তাকাই ওর দিকে, ও তাকায় আমার দিকে। ডাক্তার আবার রিপিট করলো যে তুমি বুঝতে পারছো পেশেন্ট কিন্তু 25 বছরের যুবক হয়ে যাবা, তোমার কোনো রকম কোনো প্রবলেম থাকবে না, সে উচ্চারণ করেই বললো। তো ঠিক আছে শুনলাম। এবারে যখন ট্রান্সপ্লান্ট হলো, ট্রান্সপ্লান্ট হওয়ার পর তো হ্যাঁ অনেক অসুস্থ, তারপরে যখন সুস্থ হলো, হাঁটা চলার মতন সুস্থ হয়ে গেল, তারপরে হ্যাঁ আমরা অনেক সুখী, আমাদের আর কোনো প্রবলেম নাই, সব প্রবলেম ওর ঠিক হয়ে গেল। তখন আমরা আলাপও করলাম, হাসাহাসিও করলাম, দেখো ডাক্তার যেটা বলেছে তুমি 25 বছরের যুবক হয়ে যাবো, আজকে তুমি 25 বছরের যুবক হয়ে গেছো। তখনও বললো আসলে তোর কিডনিটার জন্যই আমি 25 বছরের যুবক হয়ে গেছি, তোর কিডনিটা পেয়েছিলাম দেখি 25 বছরের যুবক হয়েছি। ভালো কথা, আমরা খুব ভালো আছি। তারপরে যে লাস্ট 3 বছর ধরে ও যখন মেডিসিন আনতে আসে শ্যামলীতে, তখন থাকতে তার এখন আমাকে ভালো লাগে না, তার এখন।